ঝালকাঠির রাজাপুরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ২০২৪-২৫ অর্থবছরে রবি মৌসুমে গম, ভুট্টা, সরিষা, সূর্যমুখী, সয়াবিন, চীনাবাদাম, মুগ, মসুর ও খেসারি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ১,৩৩০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা ১১টার দিকে উপজেলা কৃষি অফিসের আয়োজনে অফিস চত্বরে এর উদ্বোধন করা হয়। উপজেলা কৃষি অফিসার শাহিদা শারমিন আফরোজের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ্র। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ, রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা গৌতম কুমার সহ আরও অনেকে। উপস্থিত প্রত্যেক কৃষক কৃষানীর মাঝে বিভিন্ন প্রকারের বীজ ও সার প্রদান করা হয়। পর্যায়ক্রমে উপজেলার ৬ ইউনিয়নের ১,৩৩০ জন চাষির মাঝে এ বীজ ও সার বিতরণ করা হবে। Hanin Islam, CN Bangla news desk.